আছে মাত্র এই যে কয়টা কবুতর, আমার যে কবুতর টবুতর যা কিছু আছে এগুলো এইভাবে পড়ে রয়েছে। আমার আম্মু অসুস্থ, 4 দিন ধরে হসপিটালে ভর্তি আছে, ওনাকে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছি। ফজরের পর পর চলে যায় বাড়ি থেকে, আবার 11টা বাজে আসি। স্বজন অনেক আসতে থাকতেই পারে ভাই, কিন্তু বিপদের সময় দেখবেন কাউরে পাবেন না। ছিল 14 থেকে 15টা বাচ্চা, তো 15টা বাচ্চা থেকে আমি তো আম্মাকে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছি, 3 3 6টা বাচ্চা হয়েছে। আর তো এই খাঁচাগুলোকে আমরা রিপেয়ারিং করি, রিপেয়ারিং করে আমরা নতুন খাঁচাগুলো বানাই। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে হয়তো ভাই দেখে বুঝতে পারতেছেন যে আমি ভালো নাই, তার কারণ হচ্ছে আমার আম্মু অসুস্থ, উনি বর্তমানে গত 4 দিন ধরে হসপিটালে ভর্তি আছে, ওনাকে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছি। তো আমার যে কবুতর টবুতর যা কিছু আছে সব একজনের উপরে ভার দিয়ে চলে গেছি, এগুলো এইভাবে পড়ে রয়েছে। আম্মুর আপনার টিউমার ধরা পড়ছে, তো ওনার অপারেশন করাতে হবে। তো আমরা মূলত যে হসপিটালে আম্মুকে ভর্তি করছিলাম, তো ওইখান থেকে বলে দিছে যে ওনাদের এখানে অপারেশন করানো যাবে, তবে একটা রিস্ক থেকে যায়, সেটা হচ্ছে আপনার যে ক্যান্সারের একটা রিস্ক থেকে যায়। তো ওনারা বলছে যে মহাখালী ক্যান্সার হাসপাতাল যেটা, ওইখান থেকে যদি অপারেশনটা করানো হয় তাহলে বেস্ট চিকিৎসাটা আমরা পাবো। আর এছাড়া প্রাইভেট যে হসপিটালগুলো আছে, এখানে আমার কয়েকজন পরিচিত ভাই আছে, ওনাদের সাথে কথা বললাম, তো ওনারা বলছে যে প্রাইভেট হসপিটালগুলোতে অপারেশন করানো যায়, তবে সেই ক্ষেত্রে কিছুটা রিস্ক থেকে যায়। তো আমার পরিচিত দুইজন ডক্টরকে জিজ্ঞেস করলাম, নাম্বারে তারা চুজ করছে যে মহাখালী ক্যান্সার হাসপাতাল। কিন্তু মহাখালী ক্যান্সার হাসপাতাল যেটা, এইখানে যদি আমরা অপারেশন করাই, এইখানে অপারেশন করাতে গেলে আপনার লবিং প্রয়োজন হয়। যেমন আমি এখানে যে আপনার টিকিট কেটে আমাকে ভর্তি করলাম বা যেটাই হোক, ভর্তি করাটা অনেকটা টাফ ওইখানে। পরিচিত যদি কেউ থাকেন যে মহাখালী ক্যান্সার হাসপাতাল, এইখানে কারো পরিচিত কোনো ডক্টর আছে বা কোনো ধরনের হেল্প পাওয়া যাবে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। কারণ আমি গত 4-5 দিন ধরে নিজে খুব প্যারেশানিতে আছি। কারণ বুঝেনি তো আমার আম্মা অসুস্থ, ওনাকে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছি। ভোরে ফজরের পর পর চলে যায় বাড়ি থেকে, আবার 11টা বাজে আসি। এর মধ্যে আম্মা হইতেছে মহিলা পেশেন্ট, তো ওইখানে যে বাসা থেকে কেউ যাবে বা কিছু করবে এই অবস্থাটা নাই, আমারই দৌড়াদৌড়ি করা লাগতেছে। আত্মীয় স্বজন অনেক আসতে থাকতেই পারে ভাই, কিন্তু বিপদের সময় দেখবেন কাউরে পাবেন না। তো যেহেতু সমস্যাটা আমাদের, আমার নিজে দৌড়াদৌড়ি করা লাগতেছে। তো আমি কিছু সময়ের জন্য মাত্র আসছি, কবুতরগুলোকে খাবারটা দিয়ে আমি আবার চলে যাব ভাই। তো সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে যায়। ওনাকে আমাদের এই হসপিটাল থেকে রিলিজ দিয়ে দেবে আগামীকাল। তো তারপর হচ্ছে আপনার শনিবার দিন আম্মুকে নিয়ে আমরা যাব ক্যান্সার হাসপাতাল, ওইখানে বলে টিকিট কেটে তারপর বাদ বাকি প্রসেসগুলো করতে। তো জানি না ওইখানে আম্মুকে ভর্তি করতে পারবো কি না। তো আমরা চাই যে আমার আম্মু যাতে সবচেয়ে ভালো একটা চিকিৎসা পায়। আমাদের দেখা গেছে কোনো অন্য কোনো প্রবলেম নাই, প্রবলেমটা যেটা হচ্ছে আমরা চাচ্ছি ভালো একটা চিকিৎসা। আমার আম্মুর যে চিকিৎসক ছিল উনি বলছে যে ধরেন আমরা এখন রুগীকে ওটিতে নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পরে আমরা দেখলাম যে আমরা যেটা ধারণা করছি ওইটা হইলো। তো পরবর্তীতে যদি আমরা ওইটা করতে যাই অপারেশনটা, পরবর্তীতে আপনাদেরই ঝামেলা হবে। এই কারণে আমাদের সাজেস্ট করছে যে যে কোনো ক্যান্সার হাসপাতালে অপারেশনটা করানোর জন্য। আমার এই যে ধাপি দেখতে পাচ্ছেন, ধাপি টাপি সব খালি হয়ে গেছে ভাই। আমার এখান থেকে আমি বেশ কিছু কবুতর কমিয়ে ফেলছি। এমনিতেই অন্য অন্য ঝামেলা নিয়ে ভাই জর্জরিত, তার মধ্যে আবার আম্মু অসুস্থ। এর আগেও আপনারা হয়তো অনেকে জানেন আব্বু অসুস্থ ছিল। তো আব্বু যাই হোক, আব্বু এখন সুস্থ। তো এই মুহূর্তে আমাদের যেটা প্রয়োজন, আমার আম্মুকে সুস্থ করার প্রয়োজন। তো আমি এখন আপনার কি করবো, আমার আশেপাশে সবাইকে ফোন দিয়েছি যে কারো কোনো লবিং পাই কিনা ওই মহাখালী জাতীয় ক্যান্সার হাসপাতাল, কিন্তু কোনোভাবে এখানে কোনো লবিং করতে পারতেছি না। তো জানি না আগামীকাল গেলে কি হবে। যদি আপনাদের পরিচিত কারো কোনো ডক্টর বা কোনো ধরনের লবিং পাওয়া যায় ওইখানে, ভাই প্লিজ আমাকে কেউ হেল্প করেন। আর ঢাকা মেডিকেলও ট্রাই করতেছি যে ওইখানে কোনোভাবে ভর্তি করা যায় কিনা। আর সরকারি হাসপাতালগুলো তো আপনারা অনেকে জানেন, রুগীর অনেক চাপ ওইখানে, রুগীর সিট পাওয়াটাই অনেক চাপ ওইখানে। জানি না যে আগামীকাল কি হবে, তবে ডাক্তার বলছে যে যত দ্রুত সম্ভব আম্মুর এই অপারেশনটা করিয়ে ফেলার জন্য। তো আপনাদের আমি দেখাই আমাদের ছাদে, তো এই কয়েকদিন আপনাদের কোনো আপডেট দেই নাই, কারণ আমি নিজেই এমনি ব্যস্ত ছিলাম। তো দেখাই আমাদের কবুতর বর্তমান পরিস্থিতি। এই হইতাছে আমাদের ধাপড়ির অবস্থা। তো বলছিলাম যে নতুন একটা ধাপড়ি বানিয়ে দিছি, তো ধাপড়িটা পরবর্তীতে আরেক ভাই আছে মহসিন ভাই, তো ওই মহসিন ভাইকে দিয়ে দিই ধাপড়িটা, কারণ আমি এমনিতেই অনেকগুলো প্রবলেমে জর্জরিত ভাই। তারপর কবুতর দেখাই ভাই। তো কবুতর আপাতত ধাপড়িতে আছে মাত্র এই যে কয়টা কবুতর, একটা রেসার মাদি আছে, আর এই যে অল্প কিছু কবুতর আছে ভাই। আর এই যে খাকি দেখেন, খাকি কবুতর আছে দুইটা, এই যে খাকি আপনার মাদি ধাপড়ি কবুতর। তারপর এখন দেখাই আপনাদের আমি নরে ধাপড়ি কবুতর। তো দেখেন নরে ধাপড়ি তো তাও নরের সংখ্যা একটু বেশি আছে। এই যে দেখেন নর এই কয়টা আছে। তো এইখান থেকে 4-5টা নর বিক্রি করে দিছে, এই কবুতরগুলোকে নিয়ে যাবে। ওই যে দেখেন উপরে সলদম নর আছে, এই আছে, এই কয়টা নর আছে। এই হচ্ছে আপনার কবুতর। এই খাঁচাগুলো হচ্ছে আমার এক বড় ভাই জার্মানিতে থাকে, সাহেব কাদির ভাই, ওনার খাঁচাগুলো মানে খুব খারাপ অবস্থায় পড়েছিল। মানে খাঁচাগুলো উনি সুন্দর মেজারমেন্ট করে বানাতে পারে নাই, খাঁচাগুলোর মধ্যে গ্যাপ ছিল অনেক। তো এই খাঁচাগুলোকে আমরা রিপেয়ারিং করি, রিপেয়ারিং করে আমরা নতুন খাঁচাগুলো বানাই। তো বানানোর পরে এখানে আমাদের বেশ কিছু কবুতর আছে, এই কবুতরগুলোকে থরে বসানো আছে। আপনার বাচ্চা ছিল 14 থেকে 15টা বাচ্চা। তো 15টা বাচ্চা থেকে আমি তো আম্মাকে নিয়ে দৌড়দৌড়ির মধ্যে আছি ভাই। আমি আগে থেকে বেশ কিছু ঝামেলা জর্জরিত, তারপর এর মধ্যে আবার আম্মুকে নিয়ে দৌড়দৌড়ির মধ্যে আছি। তো এই দেখেন মাত্র 3 3 6টা বাচ্চা হয়েছে, আর কিন্তু কবুতর নাই কিন্তু বাচ্চা। তারপর এই যে আরো নতুন কিছু কবুতর আমরা থরে বসাইছি, দেখাই আপনাদের আমি। এই যে দেখেন ডিম দিয়েছে, এই যে এই পেয়ারটা থরে বসানো হয়েছে, হ্যাঁ। তারপরে এই যে উপরে দেখেন আরেক পেয়ার কবুতর থরে বসানো হয়েছে, এরা ডিম দিয়েছে। তো এগুলোকে নতুন করে থরে বসানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি ভাই, আমি নাই তো কবুতর ওইভাবে পড়ে রয়েছে, ঠিক মতো খাবার পায় না, পানি পায় না ভাই, এইভাবে কবুতর চলতেছে ভাই। তো আমি মনে করি যে কবুতরের চাইতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার মাকে সুস্থ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।